ভিডিওতে দাও। আল্লাহর দান ফুলের বাগান। এই ফুলের বাগানটি হচ্ছে বেগুনবাড়ি বাজার, খোঁচাবাড়ি রোড, ঠাকুরগাঁ। অনেক সুন্দর ফুলের বাগান। এই ফুলের বাগানটি মানে এত সুন্দর, এত মানে ভালো লাগছে, অল্প একটু জায়গাতে এত গোলাপ, মানে এত গোলাপ আসলে আমার মনে হয় আমরা কম মানুষই একসঙ্গে এতগুলো গোলাপ দেখছি। বিভিন্ন গোলাপ আছে এখানে, লাল গোলাপ আছে। এই যে দেখেন এখানে আপনার কি কালার বলে এটা, আপনার গোলাপি গোলাপ আছে, হলুদ গোলাপ আছে, আপনার ওই পাশে বিস্কিট গোলাপ আছে, হ্যাঁ, তারপরে আপনার কালো গোলাপ হয়তো আমি এখানে দেখছি না, হয়তো থাকতে পারে, কালো গোলাপও এখানে আছে। আমরা একটু বাগানের ভিতরে ঢুকি, এই যে এদিকে আসবো। হ্যাঁ, এনারা এখানে এই গোলাপগুলো নিয়মিত বিক্রি করে, হয়তো এখান থেকে এনারা ঢাকায় বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এনারা নিয়ে যায় এগুলো মার্কেটিং করার জন্য। অনেক সুন্দর।